মাসে আট দিন যদি করতে পারেন, তিন মাস যদি এই ফর্মুলা ইউজ করতে পারেন, আশা করি আপনাদের ঘরে নেগেটিভ অ্যাক্টিভিটি একেবারে চলে যাবে। অর্থ কড়ি, টাকা পয়সা, মান সম্মান, যশ সব ম্যাজিকের মতন ফিরে পাবেন এবং উন্নতি করতে পারবেন। জয় মা তারা, জয় মা তারা। কেমন আছেন আপনারা? আপনারা সবাই ভালো আছেন তো? আমিও কিন্তু খুব ভালো আছি। সবাই বলে রাহুর দশা, রাহুর দশায় জন্ম যার চিরজীবন দুঃখ তার। রাহুর দশা, রাহুর দশা, রাহুর দশা। এই রাহুর দশা পড়া, শনির দশা পড়া, শনির দশায় জন্ম যার চিরজীবন দুঃখ তার। এই রাহু শনি একদম আমাদের জীবনটাকে শেষ করে দেয়, আর্থিক দিক থেকে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, রোগ ব্যাধির দিক দিয়ে একেবারে নষ্ট করে দেয়। এমন এমন অপারেশন হয়ে যায় জানেন তো, যে জীবনে সারা জীবন ধরে যত টাকা আপনি সঞ্চয় করে রেখেছেন সব টাকা একটা অপারেশনেই শেষ হয়ে গেল। এর নাম শনি রাহুর মহাদশা। সারা জীবন যা সঞ্চয় করে রেখেছিলেন লাখ লাখ কোটি কোটি টাকা, একটা অপারেশনেই হয়তো সব শেষ হয়ে গেল। এরকম দুঃখ যেন আমার শত্রু যে তারও না হয়। তাই আপনারা ভালো করে শুনুন যে রাহু শনির দশা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, টোটকা কি, আমি বলে দেবো। এমন এমন দিন দেখা যাচ্ছে যে আপনি শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা লাগিয়েছেন, হঠাৎ শেয়ার মার্কেটে ধস, আপনার সারা জীবনের সঞ্চয় করা অর্থ একবারে এক নিমিষেই শেষ হয়ে গেল। আপনি বড় বিজনেসম্যান, বড় ব্যবসা করেন, কোটি কোটি টাকার বিজনেস আপনার, কিন্তু হঠাৎ দেখা গেল যে আপনার যে এই যে রাহু শনির দশায় একেবারে আপনি ধ্বংস হয়ে গেলেন, কোনো রকমভাবে ব্যবসা এগোতে পারছেন না, ঋণ ধার করে যেটুকু আপনি উন্নতি করেছিলেন, যেটুকু ডেভেলপ করেছিলেন, সব একেবারেই ধ্বংস হয়ে গেল। আপনি ভালো স্টুডেন্ট, ভালো পড়াশুনো করে ভালো চাকরি পাওয়ার চেষ্টা, চাকরিও আপনার এসে গেছে, এদিক ওদিক থেকে টাকা পয়সা ম্যানেজ করে আপনি চাকরিতে জয়েন করতে গেলেন, কিন্তু আপনি সব সঞ্চয় করা অর্থ শেষ করলেন, এদিক ওদিক থেকে ধার করা টাকা শেষ করলেন, কিন্তু আখেরে গিয়ে আপনার চাকরিটা হলো না। এর নামই রাহু শনির মহাদশা, যার পেছনে লাগে তার জীবনের সর্বদিক দিয়ে সর্বনাশা। রাহুর দশায় জন্ম যার, শনির দশায় জন্ম যার, চিরজীবন দুঃখতা। এই দুজন গ্রহ কাউকে ভালো ফল দেয় না, সবাই ভয় পান। কিন্তু আমি বলছি একটু ভয় পাবেন না, নিষ্ঠাভাবে আমার এই টোটকাটাকে আপনারা ফলো করুন, আপনারা আমাদের এই টোটকাটাকে ইউজ করুন, দেখবেন যে আপনার যে নেগেটিভ অ্যাক্টিভিটি বাড়ির মধ্যে সে তো কাটবেই, সাথে আপনি আর অর্থ উন্নতি, টাকা পয়সা ডেভেলপ করতে পারবেন। নেগেটিভ অ্যাক্টিভিটি বলতে গেলে কি জানেন তো, অনেক বাড়িতে দেখা যাচ্ছে শনি রাহুর দশায় ভূত প্রেত অপআত্মা ঢোকে। অনেকে বলে বাড়ির ক্ষতি করেছে, জিন চালন করেছে, এরকম অ্যাটাক করে দেয়। আপনি মানসিক দিক দিয়ে উন্মাদ হয়ে যান, যাকে বলা হয় পাগলের লক্ষণ, উন্মাদের লক্ষণ এসে পড়ে। আপনি কোনো দিক দিয়ে সাকসেস করতে পারেন না, লাস্টে বলে আমি বেঁচে থেকে লাভ নাই, মরে যাব, সুসাইড টেন্ডেন্সি এসে পড়ে। এই নেগেটিভ অ্যাক্টিভিটিটাকে আপনাকে কাটানোর জন্য আমি সব কিছুতেই বলে দেবো। সর্বদিক দিয়ে যতগুলো কথা বললাম সব দিক দিয়ে কাটানোর কি পথ সে আমি আপনাদেরকে বলে দেবো। আপনি সারা জীবন ধরে টাকা পয়সা সঞ্চয় করে রেখেছেন, সেই টাকাটা দেখা গেল এমন চিট হয়ে গেল যে আপনি অনলাইনে কিছু করতে গিয়ে এমন ভুল ভ্রান্তি কিছু করলেন, কাউকে ওটিপি দিয়ে দিলেন বা কাউকে এনিডেস্ক এনিডেস্ক দিয়ে দিলেন ল্যাপটপ থেকে বা আপনার মোবাইল থেকে, সে আপনার সারা জীবনের সঞ্চয় করা অর্থ এক মিনিটেই আপনার টাকাটাকে চিট করে নিয়ে চলে গেল। এরকম তো শোনা যাচ্ছে, ব্যাংকের থেকে এত টাকা উদ্ধার, এত টাকা চলে গেল ব্যাংকের থেকে, ব্যাংকে আপনি ব্যাংকে টাকা তোলেননি অথচ আপনার অ্যাকাউন্ট ফাঁকা, অ্যাকাউন্টে টাকা নাই, এরকম তো শুনতেই পাচ্ছেন। এই সবগুলো হচ্ছে রাহু শনির মহাদশা। ছোট ছোট টুকরো, দশটা টুকরো ফিটকারি, যেগুলো দাড়ি কাটায় আমরা লাগাই, দশটা টুকরো ফিটকারি অথবা পঞ্চাশ গ্রাম ওয়েটে ফিটকারি, সাথে সাতটা লবঙ্গ, দুটো এলাচ, সারা রাত্রির ধরে জলে চুবিয়ে রেখে বড় একটা বালতি, অর্থাৎ যে বালতিটা মিনিমাম দশ থেকে বারো লিটার জল ধরে, তার মধ্যে সাত আট লিটার জল দিয়ে যেগুলো বললাম পঞ্চাশ গ্রাম ফিটকারি, লবঙ্গ, এলাচ, এইগুলোকে চুবিয়ে রেখে সারা রাত্রির সকালে ঘুম থেকে উঠে কাউকে দিয়ে না, নিজের হাতে, যার এই কষ্ট চলছে, দুঃখ চলছে, তিনি নিজের হাতে বাড়িটাকে একেবারে সাফ করুন, অর্থাৎ বাড়িটাকে মুছুন, ভালো করে মুছুন, পরিষ্কার করুন। ঘরের প্রতিটি রুম, এমনকি বাইরের দিকটাও পরিষ্কার করুন। লাস্টে যেটুকু জল থাকবে ছিটিয়ে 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 পাঁচিল টাচিলের গায়ে থেকে দিয়ে বাড়ির সামনে টামনে দিয়ে সব দিক দিয়ে বলতে হবে যে হে শনি দেবতা, হে রাহু দেবতা, তুমি আমাদের বাড়ি থেকে একেবারে চলে যাও। এইটা করবেন সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার। সপ্তাহে দুদিন যদি করতে পারেন, মাসে আট দিন যদি করতে পারেন, তিন মাস যদি এই ফর্মুলা ইউজ করতে পারেন, আশা করি আপনাদের ঘরে নেগেটিভ অ্যাক্টিভিটি একেবারে চলে যাবে। অর্থ, কড়ি, টাকা পয়সা, মান সম্মান, যশ সব ম্যাজিকের মতন ফিরে পাবেন এবং উন্নতি করতে পারবেন। জয় মা তারা।
ও একটু বলতে ভুলে গেলাম, যারা যারা আমাদের এই প্রোগ্রাম দেখেন, যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক হন, seven four three zero nine double five zero two সিক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা দূর দেশান্তরের মানুষ আমার কাছে অবধি এসে পৌঁছতে পারেন না, তারা সরাসরি অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনে আমাদের সাথে কথা বলতে পারেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই Paytm number, Google Pay number. আমাদের সাথে আপনারা অনলাইনে কথা বলে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন এবং যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাদের লোক আপনার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে। আর যারা আমাদের প্রোগ্রাম দেখেন, ফেসবুকে জ্যোতিষ Debu Thakur এবং ইউটিউবে Debu Thakur এর সার্চ করলেই পাবেন। যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে, আরও কিছু পেতে চান, আরও কিছু টোটকা, তাহলে আমাদেরকে মেসেজ করুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুককে ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন। জয় মা তারা।